পারে, এরা সবকিছু করতে পারে। দেখেননি মমতা ব্যানার্জি রমজান মাসে মমতা ব্যানার্জির দলের নেতারা, তৃণমূলের নেতাগুলো সারাদিন খাবে, দেখবেন সারাদিন খাবে, রোজা রাখবে না। কথাগুলো শুনবেন, সারাদিন খাবে, খেয়ে সন্ধ্যেবেলা মুসলমানদেরকে বোকা বানানোর জন্য টুপি পরে নেবে, নিয়ে ইফতার করতে বসে যাবে। বলে আছি তোমাদের পাশে, চলে এসো, সব তোমাদের পাশে আছি। কিন্তু যে সকল ভাইরা ওই ধোঁকায় আছেন, ভেবে দেখুন, ইফতার তো করতে আসে, রমজান মাসে সন্ধ্যেবেলা ফলের দামটা কত হয় বলুন? ফলের দাম দেখেছেন বলুন? 200 টাকা 300 টাকা আপেলের দাম হয়ে যায়। কোন সময় দেখেছেন মমতা ব্যানার্জি বলেছে, এই রোজার মাসে আমার মুসলিম ভাইরা ইফতার করবে, গরিব মানুষ, গরিব মানুষ ইফতার করবে, ফলের দাম এত করা যাবে না, সরকারের পক্ষ থেকে নিয়ম বেঁধে দেওয়া হলো, ফলের দাম কমাতে হবে, এটা বলেছে? বলে না। কেন? ও জানে মুসলমানরা তোদেরকে কুকুরের মতো ভিক্ষা দিচ্ছে, দালালগুলোকে ভিক্ষা দিচ্ছি, এই ভিক্ষা নিয়ে চুপ করে যা, ফলের দাম আকাশ ছোঁয়া হয়ে যাক, দেখার দরকার নেই, ভিক্ষা দিচ্ছি, পাড়ায় পাড়ায় দালাল পুষে রেখেছি, ভোট তো আমাদেরকে দিতেই হবে, এই ভেবে আপনাদের ফলের দাম কমায় না। ঠিক বলছি না ভুল বলছি? কথাগুলো মিলিয়ে নেবেন, বাস্তব কথাটা বলে যাচ্ছি। এগুলো দেখার পরেও আপনি যদি মনে করেন যে না আমার দিদি ভালো, ভোটটা তাকে দেবেন, আমার কিচ্ছু করার নেই। চলুন অন্যদিকে একটু ফিরে যাই।